বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন সৌদি আরবে আসা প্রবাসীদের আকামা সংক্রান্ত আরেকটি ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে নতুন এসেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ এই কারণে যে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবের আকামা কি চালু আছে, ভাই সৌদি আরবের ছোট মুয়াসাসার আকামা কি চালু আছে, ভাই আমার মক্তবাল আমেল কাটছে না, কফিল ফুলুস সেদ্দিত করেছে অর্থাৎ টাকা ঢেলেছে টাকা কাটে নাই, আকামা কি বন্ধ আছে। আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটি প্রথমবার দেখে থাকলে সবাই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মুহূর্তে আকামা চালু আছে। আকামা সরকারিভাবে কোনো প্রকার বন্ধ হয়নি, বন্ধ নেই, সবার আকামা হচ্ছে। তাহলে আপনার আকামা কেন হচ্ছে না? আপনার আকামা হচ্ছে না কারণ হচ্ছে সৌদি আরবে এর আকামা রিনিউ বানানো সবকিছু ডিজিটালাইজ। আপনারা জানেন যে সব কিছুতেই সৌদি আরবে প্রযুক্তির ছোঁয়া। এখন আপনার কফিলের একটা লাইসেন্স যখন দেওয়া হয়, আপনার কফিলকে অনেকগুলো শর্ত সাপেক্ষে একটা লাইসেন্স দেওয়া হয়, সেটা হোক ছোট মুয়াসাসা হোক বড় মুয়াসাসা কিংবা মাসনা কিংবা শরিকা, যেটাই হোক না কেন সৌদি সরকার কিন্তু শ্রমিকদের স্বার্থ সুরক্ষা এবং তাদের সরকারের তাদের রাষ্ট্রীয় স্বার্থ সুরক্ষা অনেকগুলো শর্ত দিয়ে তাকে লাইসেন্স দেওয়া হয়। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি যে ছোট মুয়াসাসা, ছোট মুয়াসাসার লাইসেন্স সৌদি আরব সরকার কাদের দিয়ে থাকে? যারা সৌদি আরবে বেকার নাগরিক আছেন, পুরুষ মহিলা যারা বেকার আছেন, তারা যারা কোথাও কোনো কর্মসংস্থান নেই এবং কি সৌদি যে সৌদিটা আছে তার যে ন্যাশনাল আইডি কার্ডটা আছে সেই ন্যাশনাল আইডি কার্ডটা দিয়ে সে কোথাও থেকে লাভজনক কোনো প্রজেক্টের সাথে, যেটা চাকরি হোক ব্যবসা হোক যে কোনো বিষয় হোক জড়িত নেই, তাদেরকে ছোট মুয়াসাসার লাইসেন্স দিয়ে থাকে। কারণ হচ্ছে সে এই ছোট মুয়াসাসার লাইসেন্সটা দিয়ে সে ক্ষুদ্র ব্যবসা করবে চারজন কর্মী নিয়ে। চারজন কর্মীর জন্য একটা শর্ত আছে, যদি সে নিজে এই মুয়াসাসায় সাথে জড়িত থাকে অর্থাৎ ব্যবসার সাথে জড়িত থাকে, তাহলে সে দুজন কর্মী রাখতে পারবে, তাদের মাকতাবাল আমেল ফি আসবে একশো রিয়াল করে। আর যদি সে চারজন রাখে তাহলে দ্বিতীয় জনের পরে সে আরো একজন সৌদিকে তার প্রতিষ্ঠানে চাকরি দিতে হবে। এবার প্রতিষ্ঠান দৃশ্যায়িত হোক আর অদৃশ্য হোক, লাইসেন্স তো করেছে প্রতিষ্ঠান দেখিয়ে, সেখানে চাকরি দিতে হবে এবং সেই সৌদিকে সে স্যালারি দিতে হবে। অর্থাৎ সেই সৌদিরও কিন্তু সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তো এখন এই সৌদিটাকে যখন সৌদি গভর্নমেন্ট এই ছোট মুয়াসসাসার লাইসেন্স দিয়েছে, কারণ সে বেকার, তাই বেকার সৌদিটাকে সে লাইসেন্স দিয়েছে। এবং সেখানে আরো শর্ত থাকে অনেক, যেমন তাদের জাকাত দিতে হয়, ট্যাক্স দিতে হয়, আরো অনেক কিছু দিতে হয়, সেগুলোও দিতে হয়। সেই এই যে বিষয়গুলো থাকে, এখন এই সৌদি যদি লাইসেন্স পাওয়ার পর সে এই তার সরকারি ফিগুলো, বিভিন্ন ফিগুলো না দেয়, বাৎসরিক ফিগুলো না দেয়, এবং আরেকজন সৌদি দ্বিতীয় জনের উপরে যখন তার কর্মী থাকে তিন চার, তাহলে সে আরেকজন সৌদি নিয়োগ দেওয়া হয়নি, অথবা সে এই তার যে ন্যাশনাল আইডি কার্ড আছে, অর্থাৎ সৌদিদের যে পতাকা আছে, সেটা দিয়ে সে অন্য কোথাও চাকরিতে জয়েন করে ফেলেছে। সে যদি সরকারি চাকরিতে যায় তাহলে তো মুয়াসসাসাই টোটাল বন্ধ হয়ে যাবে, কারণ সরকারি চাকরির জন্য প্রধান শর্ত হচ্ছে তার কোনো মুয়াসসাসা থাকবে না। তাই অনেকেই বেকার থাকা অবস্থায় মুয়াসসাসা খোলে, কিন্তু চাকরি পাওয়ার পর সেই মুয়াসসাসাটা বন্ধ করে দেয়, অথবা যাদের সরকারি চাকরি আছে তারা ছোট মুয়াসসাসা খুলতে পারে না। এই যে এই শর্তগুলো, এই শর্তগুলো যখন সে ভঙ্গ করে, এর ভিতরে কোনো একটা শর্ত যদি সে ভঙ্গ করে, অথবা তার যে ফিগুলো সেগুলো সে না দেয়, অথবা তার কর্মীর স্যালারি থেকে শুরু করে সবকিছু যদি সে আপডেটেড না রাখে, তাহলে তার কর্মীর আকামা হবে না, তার কর্মীর আকামা হবে না, অর্থাৎ মক্তবাল আমেল ফি সে ঢাললেও সেটা গভর্নমেন্ট কেটে নিবে না। তাহলে কি বুঝলেন যে আপনার কফিলের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনার আকামা হবে না। তো এখন অনেক কফিল কিন্তু এই সবকিছু ঠিক আছে, অনেকের আছে, আবার অনেকে, সবাই তো আর এমন না, অনেকের কিন্তু এমন জটিলতা করে যে তার সবকিছু ঠিকই আছে, কিন্তু তার আকামার যে মক্তবাল আমেল ফিসটা সে ঢাললে সেটা কেটে নিচ্ছে না গভর্নমেন্ট। তাহলে এখানে সমস্যাটা কোথায়? এখানে সমস্যাটা হচ্ছে যে তার যে সার্ভারটা আছে, তার যে অ্যাপসার আছে, সেটা পেন্ডিং হয়ে আছে। সেটাকে রিফ্রেশ করাতে হলে জাওয়াজাতে যেতে হবে। জাওয়াজাতে গেলে জাওয়াজাত থেকে সেটা তারা চেক দিয়ে দেখবে যে তার যে লাইসেন্স পাওয়ার যে যাবতীয় শর্ত সব ঠিক থাকা সত্ত্বেও তার অ্যাপসের কেন কাজ করছে না, তার লাইসেন্স কেন কাজ করছে না, তার কর্মীর আকামার মাকতাবাল আমেল ফি কেন কাটছে না, আকামা কেন রিনিউ হচ্ছে না, অর্থাৎ যাবতীয় কাজগুলো কেন হচ্ছে না। তখন তারা ওই দেখলো যে ওই জায়গাটা পেন্ডিং হয়েছে, তাহলে তারা ওই জায়গাটা রিএক্টিভ করে দিবে, অর্থাৎ জাওয়াজাত এটাকে সচল করে দিবে। সচল করে দেওয়ার পরে আপনার আকামাটা হয়ে যাবে। এবার যে সকল ভাইয়েরা প্রশ্ন করেন যে ভাই আকামা কি হচ্ছে, আকামা নাকি বন্ধ আছে, আপনার উল্টো কফিলকে প্রশ্ন করুন যে তোর মুয়াসসাসা ঠিক আছে কিনা। এবার কফিল যদি বলে যে হ্যাঁ আমার মুয়াসসাসা ঠিক আছে, আমার সবকিছু ঠিক আছে, তাহলে কফিলকে অনুরোধ করবেন বলে তুই একটু জাওয়াজাতে যা, জাওয়াজাতে যাওয়ার পরে যদি যখন গেলে তার এটা ঠিক হয়ে যাবে। তাই সার্বিকভাবে যদি সৌদি আরবের আকামা বন্ধ হয় তখন দেখবেন যে সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসীদের ভেতরে একটা উৎকণ্ঠা কাজ শুরু হয়ে গিয়েছে, তখন বুঝবেন যে সৌদি আরবের আকামা সামগ্রিকভাবে বন্ধ। আর যদি দেখেন যে যে আপনার সমস্যা, তাহলে বুঝবেন যে আপনার কফিলের সমস্যার কারণে হচ্ছে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।